শেরেবাংলা হাসপাতাল, যেখানে দিনের বেলা রোগী চিকিৎসা করা হয়, রাতের বেলা গরু। এখানে কুকুরও রয়েছে, বেশ কুকুর দেখছি আমরা।
গত রাত থেকে এই ভিডিওটি বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আসলে বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালটি বেশ গুরুত্বপূর্ণ একটি আমাদের এই হাসপাতালটি, যে দক্ষিণ অঞ্চলের মানুষ এখানে চিকিৎসা নিয়ে থাকে এবং 5 আগস্টের পর এখানে নতুন পরিচালক এসেছে, একজন সেনা কর্মকর্তা, তার মাধ্যমেই পরিচালিত হচ্ছে এই হাসপাতালটি। বর্তমানে আসলে হাসপাতালের প্রেক্ষাপট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগের তুলনায় অনেকটাই পাল্টে গেছে। পাল্টে গেছে বলতে পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন এবং ডিসিপ্লিন সব কিছুই আসলে নতুন করে সাজানো গোছানো হয়েছে এবং এর নিরাপত্তা অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে। তবে রাতের বেলা যে এই দৃশ্য আসলে সাধারণ মানুষ যারা ওখানে দর্শনার্থী আছে এবং চিকিৎসা করতে আসা স্বজনরা রয়েছে, তারা আসলে দেখতে পেয়ে আসলে অনেকটাই নিরাশ হচ্ছে এবং হতাশ হচ্ছে। কারণ প্রতিনিয়তই আসলে যে এই হাসপাতালটিতে রাতের বেলা কি হচ্ছে সে বিষয়ে প্রশাসনের নজরদারি অনেকটাই কম। এটা যদি আপনাকে বলি যে অবাধে তো রাতের বেলা মোটরসাইকেল এই হাসপাতালটি নিচতলাতে ঘুরে বেড়ায় এবং যেখানে সেখানে মোটরসাইকেল পার্কিং করা থাকে। তাছাড়া কুকুর তো অবাধে আসি, 2, 4, 5টা 10টা, আপনি যে কোনো সময় রাত্রে গেলে দেখবেন যে ফ্লোরে শুয়ে আছে। এছাড়া এই যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে অনেকগুলো গরু আসলে হাসপাতালের ভিতরে চক্কর কাটছে। আসলে এই বিষয়টি আসলে নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেকটাই মানে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তারা যে আসলে এই গরুগুলো হাসপাতালের ভিতরে কি করছে। একজনে লাইভ দিয়ে বলছে আসলে দিনের বেলা মানুষ চিকিৎসা নেয় এখানে, আর রাতের বেলা চিকিৎসা নিতে আসে গরু। আসলে এই যে বিষয়টা, এই যে উক্তিটা, এই উক্তিটা মানুষকে আসলে কিভাবে কি হাসপাতাল কর্তৃপক্ষ খণ্ডাবে সে বিষয় নিয়েও একটা ভাবার বিষয় রয়েছে। আসলে এরকমের একটা হাসপাতালে এরকমের হওয়ার কথা ছিল না। আসলে দিনে যেভাবে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয় এবং আনসার দিয়ে ভালোভাবে সুন্দরভাবে পরিবেশটাকে সুন্দরভাবে রাখা হয় গুছিয়ে, রাতের বেলাও এই হাসপাতালটিকে এভাবেই রাখা উচিত বলে আমি মনে করি। আসলে আমি এই ভিডিওটি দেওয়ার কারণই হচ্ছে যে মানুষ সচেতনতার জন্য অনেক কিছুই করে। আসলে রাতের বেলা কেন অনিরাপদ থাকবে এই হাসপাতালটি, কেন হাসপাতালের ভিতরে গরু বিচরণ করবে? আসলে একটি হাসপাতালে আসলে মানুষ চিকিৎসা নেয়, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। দক্ষিণ অঞ্চলের সবচাইতে বড়, বাংলাদেশের সবচাইতে বড় হাসপাতালই হচ্ছে এই বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে লাখো লাখো মানুষ প্রতি বছর চিকিৎসা নেয়। প্রতিদিন এখানে 4-5 হাজার লোক চিকিৎসা নিচ্ছে, এখান থেকে সুবিধা নিচ্ছে এবং ভালো হচ্ছে, তারা সরকারিভাবে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। বর্তমানে হাসপাতালটির পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন, চিকিৎসা ব্যবস্থা বলেন, সব কিছুই ভালো হচ্ছে দিনকে দিন। কিন্তু তার ভিতরে এরকমের একটি ঘটনা, এরকমের একটি যে গরু বিচরণ করবে হাসপাতালের ভিতরে, এটি আসলে মানা যায় না। হাসপাতাল কর্তৃপক্ষকে আসলে এ বিষয়টি আরও গুরুত্ব সহকারে দেখা উচিত যে দিনের সাথে রাতেও হাসপাতালের নিরাপত্তা জোরদার করা উচিত।